হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি ভাইরাল রেসিপি, সেটা হচ্ছে আমের ফুল ঝাড় সোডা, যেটা অনেক ভাইরাল একটা ভারতের ড্রিঙ্কস, আমি যেটা জেনেছি। তো আজকে ট্রাই করে ফেললাম। তার জন্য আমি অনেকগুলো আম নিয়ে নিয়েছি, ফ্রেশ ফ্রেশ আম। তারপর আমগুলোকে নিয়ে কেটে নিব সুন্দরভাবে। প্রথমে আমের ছিলকাগুলো আলাদা করে নিব, তারপর আমগুলোকে সুন্দরভাবে কিউব কিউব করে আমি কেটে নিব। কারণ হচ্ছে যত কিউব করে কাটবো ব্লেন্ডটা তত সুন্দর হবে। তো এখন আমি নেক্সট প্রসেসে চলে যাব। এখন আমি জিরা আর হচ্ছে গোলমরিচ নিয়ে নেব। এটাকে সুন্দরভাবে টেলে নিতে হবে। তো তেলে নেওয়ার জন্য আমি একটা কড়াই বসিয়ে নেব এবং জিরা আর হচ্ছে গোলমরিচটা চুলাতে দিয়ে দিব একটু ভাজার জন্য। ভাজাটার থেকে যখন একটু সুন্দর ঘ্রাণ বের হবে তখন এটা ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিয়ে তারপর নামিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমি ভাজতেছি, ব্রাউন কালার এসে পড়েছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিব। তারপর আমি এটা ঠান্ডা করার পর ব্লেন্ডারের জারে নিয়ে এটার সাথে হচ্ছে অ্যাড করব 1 চা চামচ বিট লবণ আর হচ্ছে চিনি। এখানে আপনারা আপনাদের নিজের টেস্ট অনুযায়ী চিনি ইউজ করবেন। এখানে পরে আরেকটু চিনি লেগেছে, যেটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম। আমার মনে হয়েছে আমার যে পরিমাণ আম তার জন্য আরেকটু বিট লবণ লাগবে, তো আমি একটু বিট লবণ অ্যাড করে দিয়েছি। তারপরে তো সব কিছু আমি ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার পর একটি পাত্রে আমি এটাকে যে ঢেলে নিব। এই তো দেখছেন কি সুন্দর একটা ব্লেন্ড হয়েছে। এটা খেতে এমনিতে অনেক মজা লাগছিল। তো তারপর আমরা নেক্সট স্টেপে চলে যাব। এটার জন্য লাগবে আপনার পুদিনা পাতা আর লেবু। তো আমি তো পুদিনা পাতা নিয়ে নিয়েছি আর লেবু কেটে নিয়ে নিয়েছি। লেবুর রস আমরা ইউজ করব। আর আমগুলোকেও সুন্দরভাবে কিউব কিউব করে কেটে রেখেছি। আর আমাদের জন্য আমাদের লাগবে সোডা। এখানে আপনারা সোডা ইউজ করতে পারেন, আমি সোডাটা পাইনি। সোডার পরিবর্তে স্প্রাইটও ইউজ করা যায়। তো আমি যেহেতু সোডাটা পাইনি তাই আমি স্প্রাইট ইউজ করেছি। আর আমি আমগুলো এখন ব্লেন্ড করে নেব। আমের সাথে আমি একটু পুদিনা পাতা, তারপর হচ্ছে কাঁচামরিচ, বিট লবণ আর ওই যে আমার ব্লেন্ড করে রাখা যে পাউডারটা আছে সেটা দিব। এটাতে আমি অল্প পরিমাণে ফুড কালারও অ্যাড করেছি, কারণ এটাতে ফুড কালার অ্যাড করেছিল একটু গ্রিন টাইপের কালার আসার জন্য। সবশেষে আমি কাঁচামরিচ আর হচ্ছে লেবুর রস দিয়ে এই আমটাকে ব্লেন্ড করে নিব। তো এই তো আমার এখন ব্লেন্ড করার পালা। তো আমি এখন সব কিছু মিহি করে ব্লেন্ড করে নিব। যেহেতু আমার অনেকগুলো আম, আমি প্রায় 4-5 বার অল্প অল্প করে ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন আমার পেস্টটা কি সুন্দর হয়েছে, গ্রিন গ্রিন হয়েছে, দেখতে খুবই ভালো লেগেছে। এখন সব কাজ শেষ। তারপর একটা জগে আমি এখানে স্প্রাইট নিয়ে নিয়েছি। এটা উবলিয়ে পড়ে, বাট আমি অপচয় করতে চাচ্ছিলাম না, যার কারণে আমি ওই জিনিসটা স্কিপ করেছি, এত ভরে দিইনি, অর্ধেকটা দিয়েছি। তারপরে এই তো আমার ব্লেন্ড করা আম আর হচ্ছে আমার ওই পাউডারটা, আমি স্পেশাল পাউডারটা আমি দিয়ে দিলাম। এখন জাস্ট ছেড়ে দিবেন। এটা অন্য অন্য ভিডিওতে বা আমি অনেক জায়গায় দেখেছি এটা ভরে দেয়, যার কারণে বাহিরে পড়ে যায়। আমার কাছে জিনিসটা ওয়েস্ট মনে হয়েছে, তাই আমি এটাতে একটু কম পরিমাণে স্প্রাইট দিয়েছি, যেটা বাহিরে না পড়ে ভিতরেই থাকে। তারপর এই তো সুন্দরভাবে মিক্স করে খেয়ে নেবেন। এটা খুবই মজার একটা ড্রিঙ্কস। আমার একটু জিরার পরিমাণটা বেশি হয়েছিল, আপনারা জিরার পরিমাণটা খেয়াল করে বানাবেন, তাহলে আপনাদের কাছেও খেতে মজা লাগবে। এটা দুপুরে খেলে বেস্ট, আপনাদের কাছে খুব রিফ্রেশিং মনে হবে। এই তো তারপর পুদিনা পাতা বরফ দিয়ে সার্ভ করবেন। এটা খেতে খুবই মজা, খুবই ইউনিক। আপনারা ট্রাই করে দেখতে পারেন। বানালে আমাকে অবশ্যই জানাবেন কমেন্টে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।